হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে বলেছিলাম যে এখন থেকে কনসিস্টেন্টলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই এখন থেকে আমি প্ল্যান করেছি যে প্রতি পাঁচ দিন পর পর একটি করে ভিডিও আপলোড করব। আমি এক তারিখে একটি ভিডিও আপলোড করেছি, এখন পাঁচ তারিখ আরেকটি ভিডিও, দশ তারিখ আরেকটি, পনেরো তারিখ আরেকটি, এরকমের একটি কনস্ট্যান্ট ফ্লো বজায় রাখার চেষ্টা করব। এবং আপনারা প্রতিনিয়ত আমাকে যে কমেন্টগুলো করেন, যে প্রশ্নগুলো করেন, সে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি ইন্ডিভিজুয়ালি এক একটি ভিডিও তৈরি করে করে দেব। তাই যেহেতু আমি কনসিস্টেন্ট হয়ে গেছি, তাই আপনারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কনসিস্টেন্ট ভিউয়ার হয়ে যান। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কিভাবে আপনি চায়না যাবেন, চায়না জেড ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন। আজকে আমরা ডিসকাস করব চায়নায় আপনি যে যাবেন, যাওয়ার পর চায়নায় কী কী ধরনের চাকরি আছে, কোন কোন চাকরির ডিমান্ড সব থেকে বেশি, তার বেতন কত, আর সেসব চাকরিতে অ্যাপ্লাই করার জন্য আপনার কী কী রিকোয়ারমেন্ট লাগবে, সে সমস্ত বিষয়ে আলোচনা করবো বিস্তারিত আজকের এই ভিডিওতে। বাংলাদেশ থেকে চায়নায় পাওয়া চাকরিগুলোর মধ্যে সবথেকে পপুলার এবং হাই ডিমান্ডিং চাকরি হলো ইংলিশ টিচার। বাংলাদেশ থেকে প্রতি বছরে অনেক মানুষ চায়নাতে যায় ইংলিশের টিচার হিসেবে যোগদান করতে, কারণ চায়নায় যেহেতু সবাই ইংরেজিতে কথা বলে, আমরা বাংলা বাংলাদেশের জন্য আমরা বাংলা বাংলা ভাষা ইউজ করি কথা বলার জন্য, তেমনি বাংলা আমরা যে পরিমাণে বাংলা ইউজ করি তার থেকেও বেশি পরিমাণে তারা তাদের মাতৃভাষা ইউজ করে। তাই ওখানে ইংরেজি পারে বা ইংরেজি ফ্লুয়েন্টলি ইংরেজি পারে এমন মানুষ খুবই কম। তাই তারা ফরেনারদের কাছ থেকে ইংলিশ ভাষা শেখার চেষ্টা করে। সেক্ষেত্রে আপনি যদি ভালো ইংরেজিতে দক্ষ হন, আপনার যদি আইএলটিএস দেওয়া থাকে, ফাইভ প্লাস স্কোর থাকে, তাহলে অবশ্যই আপনি চায়না চুজ করতে পারেন। চায়নাতে একজন ইংরেজি টিচারের মাসিক বেতন দুই হাজার থেকে চার হাজার আরএমবির মতো হতে পারে। এটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে কত হয় সেটা আমি স্ক্রিনে যে কোনো একটা জায়গায় দিয়ে রাখবো। কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা তো আমি গত ভিডিওতে বলেই দিয়েছি। আমরা দ্বিতীয় নম্বরে যে জব সেক্টরটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে I T and software engineering sector. আমরা সবাই জানি যে বাণিজ্যিক দিক থেকে চায়না বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। তাই এখানে প্রতি বছর অনেক নতুন নতুন স্টার্ট আপ তৈরি হয়, অনেক বড় বড় কোম্পানিতে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দেওয়া হয়। সেই ক্ষেত্রে যেহেতু সবকিছু ডিজিটালাইজড, সেই ক্ষেত্রে IT and software সাইটগুলোতে প্রচুর লোক দরকার প্রতি বছর। সেই ক্ষেত্রে এটি হতে পারে একটি সুইটেবল চয়েস। IT বা সফটওয়্যার সেক্টরে যেতে হলে অবশ্যই আপনাকে যে কোনো IT related স্কিলে স্কিলফুল হতে হবে, যেমন ধরুন পাইথন প্রোগ্রামিং বা সি প্রোগ্রামিং, মার্কেটিং বা সেরকম ভালো কোনো রিলায়েবল IT সেক্টরের অনেক ভালো বা মোটামুটি ভালো একটি স্কিল থাকতে হবে, প্লাস ভালো সার্টিফিকেট থাকতে হবে। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চায়নায় প্রতি মাসে বেতন চার হাজার থেকে দশ হাজার আরএমবি পর্যন্ত হতে পারে। তাই আপনার যদি IT related বা সফটওয়্যার রিলেটেড কোনো সেক্টরে ভালো নলেজ থাকে, ভালো স্কিল থাকে, তাহলে আপনি এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। এবার চলে যাই আমরা তৃতীয় নাম্বার জব সেক্টরে। আমাদের তিন নাম্বার জব সেক্টর হচ্ছে business and marketing manager. China অনেক বড় একটি দেশ, এখানে প্রতিনিয়ত অনেক নতুন নতুন কোম্পানি বা স্টার্ট আপ তৈরি হয়। আর যে কোনো ধরনের স্টার্ট আপ বা যে কোনো ব্যবসায় মার্কেটিং অনেক গুরুত্বপূর্ণ এবং সব থেকে বড় ভূমিকা পালন করে। এখন বাজারে এত এত পরিমাণ দোকান, এত দোকানের ভিড়ে কাস্টমার কেন আপনার দোকানে আসবে, যেহেতু অলরেডি এতগুলো দোকান আছে?
সেই ক্ষেত্রে আপনার অবশ্যই মার্কেটিং করতে হবে যে আপনার কাছে অমুক অমুক প্রোডাক্ট আছে এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, এই জন্য আপনারা ওইসব দোকানের পাশাপাশি বা ওইসব দোকান ছেড়ে আমার কাছে আসুন। সেই ক্ষেত্রে মার্কেটিং সব থেকে বড় ভূমিকা পালন করে। তাই আপনার যদি মার্কেটিং এর উপরে ব্যাচেলার্স বা মাস্টার্স করা থাকে তাহলে এটা হতে পারে সব থেকে বড় এবং সব থেকে ভালো একটি সুযোগ, কারণ মার্কেটিং এর ডিমান্ড আজীবন থাকবে। আগে আমরা সচরাচর ম্যানুয়াল মার্কেটিং দেখতাম, যেগুলো পোস্টার টানানো থাকতো বিভিন্ন জায়গায়, বড় বিলবোর্ড থাকতো, কিন্তু বর্তমানে এটি অনেকটাই ডিজিটাল মার্কেটিং এর দিকে এসে গেছে। আপনার যদি ভালো মার্কেটিং এর দিক থেকে ব্যাচেলার্স বা মাস্টার্স থাকে সেই ক্ষেত্রে আপনি এই সেক্টরে অ্যাপ্লাই করতে পারেন। এই ছিল তিনটি জব সেক্টর। এছাড়াও এর বাইরে আরো অনেক অনেক জব সেক্টর আছে, সেগুলো নিয়েও আমরা আলাদা আলাদা করে ডিসকাস করবো, কিন্তু আজকে শুধু এই তিনটি নিয়েই কথা বলছি। এর বাইরে আরো বেশ কিছু জব সেক্টর আছে যদিও, বাট আগে আপনারা এই তিনটি অ্যাপ্লাই করুন। আপনাদের যদি আরো কিছু জানার থাকে সেগুলো আমাকে বলুন। আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকের উপরে বা নির্দিষ্ট কোনো জব সেক্টরের উপর ভিডিও লাগে তাহলে আমাদেরকে বলতে পারেন, আপনার সেই প্রতিটি কমেন্টের আমরা একটি ইন্ডিভিজুয়াল ভিডিও নিয়ে আসবো। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।